এবং ইন্ডি জোটের যে দেশ বিরোধী চক্রান্ত, তারই প্রতিবাদে আজকের
নমস্কার, আপনারা দেখছেন BANGLA MG NEWS। সম্প্রতি মুখ্যমন্ত্রী জেলা নেতাদের জানান, যারা দুর্গাপুর পুরসভা চালাচ্ছে তারা অপদার্থ। তারই সূত্র ধরে বিজেপির নেতৃবৃন্দ ছাগল নিয়ে আজ একটি প্রতিবাদী সভা অনুষ্ঠিত করে এডিডিএ প্রশাসনিক ভবনের সামনে। বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলি জানান, এখন পুরসভা ভোট না হওয়া পর্যন্ত শহর জুড়ে বেআইনি আন্দোলনে নামছি আমরা। দুর্গাপুর মহকুমা শাসককে এই নিয়ে একটি স্মারকলিপি প্রদান করা হয়েছে। বিজেপির ছাগল নিয়ে এই প্রতীকী বৈঠক দেখতে ভিড় জমান আম জনতা। দীর্ঘদিন নগর নিগমের ভোট না হওয়া নিয়েও নাগরিক সমাজে রয়েছে ক্ষোভ। এই ক্ষোভকে কাজে লাগিয়েই বিজেপির আজকে এই প্রতিবাদী সভা। সভায় উপস্থিত ছিলেন বিজেপির বিধায়ক লক্ষণ গড়ুই, মণ্ডল নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, অভিজিৎ দত্ত, যুব নেতা পারিজাত গঙ্গোপাধ্যায় প্রমুখ। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS।
কোনো পরিষেবা দিতে পারছে না মানুষদেরকে। তাই আমরা এই নেতাদেরকে, সকল নেতাদেরকে আমরা বলতে চাইছি যে আপনাদের প্রতীকী নিয়ে এসেছি, এরপরে বারে আপনারা যদি ভালো করে ছাড়তে না পারছেন, আমরা আপনাদের জায়গায় এই 5টা ছাগল বসিয়ে দেবো এবং ডিএমসিতে আগামী দিনে আমরা ভেড়া চাষ করব। কারণ দুর্গাপুর এই ছাগলের দ্বারা চলছে না এবং এই ছাগলদেরকে আমরা অনুরোধ করছি যাতে যোগ্য নেতৃত্ব এসে আমাদের জায়গা দেন, যাতে দুর্গাপুরের মানুষ পরিষেবা পায়।
বলছি, মনে হচ্ছে যে
অপদার্থগুলো না সরে আমরা রাস্তা থেকে ছাগলগুলো এরা তো এদেরই প্রতিনিধি, আমরা এদেরকে নিয়ে এসে আমরা ওখানে বসিয়ে দেবো। কমসে কম এদের থেকে এই ছাগলগুলো ভালো করে চালাবে। পারিজাত গাঙ্গুলি, বিজেপি রাজ্য কমিটির মেম্বার।
জানেন যে লোকসভা নির্বাচন ঘোষণার পর সারা পশ্চিমবঙ্গে 121টি কর্পোরেশন পৌরসভার মধ্যে 74টা বিরোধী জয়লাভ করেছে, তার মধ্যে 71টা বিজেপি, 3টে তৃণমূল এবং সিপিএম এবং কংগ্রেস। আর তারপরে নবান্নে তড়িঘড়ি বৈঠক ডেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে হকার উচ্ছেদ। সেই হকার উচ্ছেদ কেন্দ্র করে দুর্গাপুরের বিস্তীর্ণ এলাকাতে যা 40 বছর ব্যবসা করছেন, 30 বছর ব্যবসা করছেন, তাদের ঘর ভাঙা হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, চাকরি নেই তো কী হয়েছে, শিল্প নেই তো কী হয়েছে, ফুচকা বিক্রি করুন, চপ বিক্রি করুন, ঘুগনি বিক্রি করুন। কি এমন ঘটলো যে তারা তড়িঘড়ি নবান্নে বৈঠক ডেকে পরে ঘোষণা করলেন যে হকার উচ্ছেদ করো। এবং দেখতে পাচ্ছি দুর্গাপুর আমরা এডিডিএ কর্তৃপক্ষ বেছে বেছে কিছু এলাকা ভাঙা হচ্ছে, কিছু ভাঙা হচ্ছে না। আমি উদাহরণ দিয়ে বলছি, বাঁশকোয়া টোল প্লাজা, সেই টোল প্লাজা দিয়ে যারা ফুচকা বিক্রি করতেন, চপ বিক্রি করতেন, ঘুগনি বিক্রি করতেন, পানবিড়ি বিক্রি করতেন, বেকার যুবকরা, তাদের জায়গা ভেঙে দেওয়া হলো। অতক্ষণ আইএনটিটিইউসির অফিস আছে, বিরাট অফিস, ভাঙা হলো না কেন? কিসের জন্য? কার জন্য? তোলা তোলার জন্য। রাতের অন্ধকারে বালি যাচ্ছে, কয়লা যাচ্ছে, গরু যাচ্ছে, সেখানে টাকা তোলা হয়, তাই অফিস ভাঙা হলো না।
আজকে অস্বাভাবিক বিদ্যুৎ মাসে বৃদ্ধি হচ্ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি। দুর্গাপুরে কর্পোরেশনের লোকার টাকার সামনে, নাকের ডোকার সামনে আবর্জনায় ভর্তি, দুর্গন্ধ ছড়াচ্ছে, সংস্কার করার লোক নেই। মমতাজি বললেন দুর্গাপুরের ছজন প্রশাসক অপদার্থ, একজনের বাদ দিয়ে পড়ে। তাই আমরা, উনি বলছেন ছাগল গরুর সমান, ভেড়া হয়ে গেছে, কিছু কাজ করে না। তাই আমরা আগে ভেড়া পাইনি, তাই ছাগল নিয়ে প্রতিবাদ করেছি। আমরা বলতে চাই মমতা ব্যানার্জিকে, আপনি বলছেন অপদার্থ, ভেড়ার দল, ছাগলের দল, তাহলে সেই ভেড়াকে বসিয়ে রেখেছেন কেন? কাজ সারতে কিসের জন্য? 2 বছর ধরে দুর্গাপুরে ভোট হয়নি, মানুষ পরিষেবা বঞ্চিত, মানুষ তারা ভোট চাইছে, নাগরিক পয়সা পাচ্ছে না, বন্দুকের আওয়াজ চলছে, চুরি হচ্ছে সিটি সেন্টারের বুকে, অপহরণ হয়ে যাচ্ছে। তাই এই প্রশাসক ব্যর্থ। তাই দুর্গাপুরে যে সমস্ত উচ্ছেদ করছে, আমাদের দাবি তখনই উচ্ছেদ হবে, পুনর্বাসন দিতে হবে, ডিমার্কেশন করার পরই ভাঙবে, তার আগে নয়। তার আগে পুনর্বাসন না দেওয়া হলে বিজেপি আজ আন্দোলন শুরু করেছে, এরপর আন্দোলন যাবে, রাস্তা অবরোধ করবে, বুলডোজার সামনে প্রয়োজন দাঁড়াবে, যতক্ষণ না এর চিত্র পরিষ্কার না হচ্ছে। সেই উপলক্ষে বিক্ষোভের আয়োজন করেছি। আগামী দিন লাগাতার আন্দোলন চলবে।
বলছি, যে সকল এলাকায় বিজেপি ভোট পেয়েছে সেইখানেই কি ভাঙা হচ্ছে মূলত?
খেয়াল করে দেখুন, সারা পশ্চিমবঙ্গে।